সাউন্ড নামাই দিব, অন্য একটি ফুটেজ থেকে সাউন্ড লাগাই দিব, এত এই সব ইজি আছে।
Shot.
খুব ইন্টারেস্টিং একটা ম্যাচ দেখছি মিরপুর শেরে বাংলা জাতীয় স্টেডিয়ামে। ভারতে যে টি-টোয়েন্টি দলটা খেলতে যাবে সেই দলের অনুশীলন ম্যাচ হচ্ছে, অর্থাৎ যতজন সম্ভাব্য ক্রিকেটার আছে তাদের মধ্যে দল ভাগ করে ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে এবং একই সাথে এই জায়গাটাতে উপস্থিত আছেন নির্বাচক প্যানেলও। দেখুন যে টি-টোয়েন্টির এই স্কোয়াডে, যে স্কোয়াড মূলত আসলে অনুশীলন করছে প্রাথমিক দল, এই প্রাথমিক দলে অন্তত 6 জন ওপেনার আছে। সৌম্য সরকার আছেন, তানজিদ হাসান তামিম আছেন, সাইফ হাসান আছেন, এক্ষেত্রে রয়েছেন পারভেজ হোসেন ইমন, জিশান আলম। সো এদের মধ্যে কোন দুইজন যাবেন, যেহেতু ওখানে লিটন দাস আছে, সো দুইজন যাবে নাকি তিনজন যাবে? যেমন আপনি যদি পেসারদের ইউনিটের কথা চিন্তা করেন, পেস ইউনিটে এই জায়গায় প্র্যাকটিসে সব থেকে বড় তিন নাম মুস্তাফিজুর রহমান, শরীফুল এবং তানজিম সাকিব। ওই জায়গাটাও কিন্তু দুইজন পেসার রয়েছে যারা কিন্তু টি-টোয়েন্টি দলে থাকার জন্য যথেষ্ট যোগ্যতা সম্পন্ন। একজন হচ্ছে হাসান মাহমুদ আর একজন তাসকিন আহমেদ। এখন স্কোয়াডে তো আর পাঁচজন পেসার থাকতে পারবেন না, তাই একজনকে বাদ পড়তেই হবে। এই তিনজন অবভিয়াস, ধরে নেওয়া হচ্ছে যে এই তিনজন স্কোয়াডে জায়গা পাচ্ছেন, তাহলে হাসান মাহমুদ এবং তাসকিনের মধ্যে যে কোনো একজনকে দল থেকে বাদ পড়তে হতে পারে। সেই জায়গায় কার সম্ভাবনা, বাদ পড়ার সম্ভাবনা সব থেকে বেশি? চলতি যে টেস্ট হচ্ছে সেই জায়গাটাতে কিন্তু আবার তাসকিন আহমেদকে বিশ্রাম দেওয়া হয়েছে। হাসান মাহমুদ পরপর টানা দুই টেস্ট খেলছেন, সেক্ষেত্রে হাসান মাহমুদকে কি বিশ্রাম দেওয়া হবে? আবার সাদা বলে তো হাসান মাহমুদ বেশ পরীক্ষিত বলার, তাহলে কি তাসকিন আহমেদকে বিশ্রাম দেওয়া হবে? অনেক ধরনের চমক অপেক্ষা করছে এই টি-টোয়েন্টি স্কোয়াডে। একই সাথে Jaker Ali অনিককে নিয়েও একটা ধোঁয়াশা রয়েছে, একটা চমক থাকার সম্ভাবনা রয়েছে। আমরা জানি যে Jaker Ali অনিকের টি-টোয়েন্টিতেই আসলে তার জাতীয় দলে আসা, টি-টোয়েন্টিতে তিনি মারতে পারেন, অনেক রকম তার অ্যাবিলিটি আছে, বিপিএল এ তিনি ভালো করেছিলেন, তার কোচ সালাউদ্দিন তাকে নিয়ে গণমাধ্যমে সরাসরি কথা বলার পরে ভালোও করেন, কিন্তু জাতীয় দল আসার পরে তিনি ঠিক আসলে ওইভাবে কি পারফর্ম করতে পেরেছিলেন, সেই প্রশ্নটা কিন্তু ছিল। গত বিশ্বকাপে তিনি ঠিক ওইভাবে পারফর্মটা করতে পারেননি এবং ওই জায়গাটাতেই একটা চেঞ্জ আসার সম্ভাবনা রয়েছে। মাহমুদুল্লাহ রিয়াদ এই সিরিজেও থাকার তার জোরালো সম্ভাবনা রয়েছে। ওই জায়গাটাতে আমরা দেখছি শামীম পাটোয়ারি ভালো ব্যাটিংটা করছেন, কিন্তু Jaker Ali অনিক কিন্তু one kind of backup keeper হিসেবেও তিনি কাজ করেন। আমরা দেখেছি যে কয়েকটা ম্যাচে তিনি উইকেট কিপার হিসেবেও খেলেছেন। সেই জায়গাটাতে কিন্তু পারভেজ ইমনের সুযোগ রয়েছে, তিনি কিন্তু খুব দারুণ কিপার, প্রত্যেকটা ম্যাচে উইকেট কিপিং করেছেন এই জায়গায় যে প্র্যাকটিস ম্যাচগুলো হয়েছে। সেই ক্ষেত্রে পারভেজ ইমনকে যদি ওই একই সাথে ব্যাকআপ উইকেট কিপার হিসেবেও না হয়, তাহলে কিন্তু কপাল পড়তে পারে Jaker Ali অনিকের। সেই জায়গায় বাড়তি একজন ওপেনার আরো একজন যেতে পারেন, হতে পারে সেটা সৌম্য সরকার, হতে পারেন সেটা তানজিদ হাসান তামিমের যে কোনো একজন। সুতরাং চমক আসলে অনেক জায়গায় থাকতে পারে। একই সাথে ওই জায়গাটাতে কিন্তু মেহেদী হাসান মিরাজ রয়েছেন, সো তিনিই কি টি-টোয়েন্টি স্কোয়াডে থাকবেন? যদি তিনি টি-টোয়েন্টি স্কোয়াডে থাকেন তাহলে এই জায়গা থেকে শেখ মাহিদির যাওয়াটা মনে হচ্ছে হবে না, সেক্ষেত্রে তিনি ভারত সফরে যেতে পারবেন না। কিন্তু যদি মেহেদী হাসান মিরাজ স্কোয়াড থেকে বাদ পড়েন, টি-20 স্কোয়াডে তিনি গত বিশ্বকাপেও ছিলেন না, সেক্ষেত্রে কিন্তু আবার শেখ মাহিদি এই দলে ইনক্লুড হতে পারে। সো অনেক ক্ষেত্রেই কিন্তু আসলে দলে চমক থাকছে এবং মোস্ট ওয়ান্টেড যে ব্যাপারটা, যে shakib al hasan তিনি যেহেতু এই টি-20 আর খেলবেন না বলে সিদ্ধান্ত নিয়েছেন, তাই একজন অবভিয়াস চয়েস বাংলাদেশের যিনি সবসময় ছিলেন, সেই সাকিবের জায়গাটাতে বদলি ক্রিকেটার হিসেবে কে যাচ্ছেন? সো সাকিবের রিপ্লেসমেন্ট তো করার সুযোগ নেই, ওইরকম অলরাউন্ডার বাংলাদেশের নেই, বাট একজন লেফট আর্ম স্পিনার তো দরকার। সেই জায়গাটাতে আমার কাছে যতটুকু মনে হচ্ছে যে রাকিবুলই সব থেকে বেশি এগিয়ে রয়েছে হাসান মুরাদ থেকে। সো আলটিমেটলি এই জায়গাটাতে এই টি-20 স্কোয়াডে যে এইখানে যত প্লেয়ার খেলছে আমরা দেখছি অ্যাটলিস্ট 10 জন ক্রিকেটারের ভারতে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে, 9 জনও যেতে পারে। সুতরাং সাকিব না থাকাতে দলের এই জায়গাটাতে বাংলাদেশ স্কোয়াডে বেশ কিছু চমক দেখা যেতেই পারে, আর সেই চমকগুলোই দেখার অপেক্ষায় সবাই। ভারত ইতিমধ্যেই তাদের স্কোয়াড ঘোষণা করেছে, এখন বাংলাদেশের স্কোয়াডে সেই চমকগুলো কি আগের স্কোয়াডের মেম্বারদেরকেই ধরে রাখা হবে নাকি বড় পরিকল্পনা করে ভবিষ্যতের চিন্তা করে একাদশ কিংবা স্কোয়াডে থাকবে বড় পরিবর্তন?
মালটা আগে দিয়ে পাঠাই দিবে।